শ্রীকৃষ্ণের ঝুলন যাত্রা। হিন্দু ধর্মাবলম্বীদের বিভিন্ন পুজো পার্বণের মধ্যে শ্রীকৃষ্ণের পুজো এক বিশেষ ভূমিকা পালন করে। তার সাথে সাথেই শ্রীকৃষ্ণের ঝুলন উৎসব অথবা ঝুলন যাত্রা শুভ দিনের মাহাত্ম্য বহন করে নিয়ে আসে। যে সমস্ত ভক্তগণ ভগবান শ্রীকৃষ্ণের পুজো করে থাকেন তাদের জন্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ উৎসবগুলির মধ্যে একটি উৎসব হলো শ্রীকৃষ্ণের ঝুলন উৎসব। এই উৎসবটি বৈষ্ণবদের সবচেয়ে বড় এবং জনপ্রিয় ধর্মীয় অনুষ্ঠান। ঝুলন যাত্রা হলো ভারতের বর্ষাকালে রাধাকৃষ্ণের প্রেমের সাথে মিলিত আনন্দ উদযাপন করার একটি খুব শুভ দিন এবং আনন্দের দিন। ভারতের সমস্ত জায়গার মধ্যে মথুরা, পুরী, বৃন্দাবন, মায়াপুর এই সমস্ত জায়গাতে শ্রীকৃষ্ণের ঝুলন যাত্রা উদযাপনের জন্য সবচেয়ে বেশি বিখ্যাত। ঝুলন যাত্রা শ্রাবণ মাসে পালিত হয়। শুক্লপক্ষের একাদশী তিথি থেকে পূর্ণিমার দিন পর্যন্ত, যাকে শ্রাবণ পূর্ণিমা বলা হয়, যা রাখি পূর্ণিমা উৎসব নামেও পরিচিত। সমস্ত বিশ্ব জুড়ে এই উৎসবের গুরুত্ব রয়েছে। সারা বিশ্ব থেকে হাজার হাজার ভক্তগণ পবিত্র শহর মথুরা, বৃন্দাবন, উড়িষ্যার পুরী এবং পশ্চিমবঙ্গের মায়াপুরে গিয়ে ভিড় জমান এই উৎসবে অংশগ্রহণ করার জন্য। রাধা এবং কৃষ্ণের মূর্তিগুলিতে বেদি থেকে সরানো হয় এবং ভারী অলংকার দেওয়ার দোলনায় স্থাপন করা হয়। সকল ভক্তরা প্রভুর প্রেমে মত্ত হয়ে পড়েন। শ্রীকৃষ্ণের ঝুলন যাত্রায় যে কাজগুলি খুবই ফলদায়ক, চলুন সেগুলি জেনে নেওয়া যাক। শ্রীকৃষ্ণের ঝুলন যাত্রা পাঁচ দিন ধরে চলে। তাই এই পাঁচ দিনের মধ্যে সম্ভব হলে পাঁচ দিনই, আর যদি সম্ভব না হয় তাহলে যে কোনো একদিন রাধাকৃষ্ণের যুগল মূর্তিকে দোলনা দিয়ে দোল দিতে পারেন। এটি খুবই শুভ বলে মনে করা হয়। তবে এই দোলনা দোলাতে হবে পশ্চিম দিক থেকে পূর্ব দিকে। এই পাঁচ দিনের মধ্যে যে কোনো একদিন গীতা পাঠ করা অথবা যদি পাঠ করতে না পারেন তবে শ্রবণ করা খুব শুভ বলে মনে করা হয়। ঝুলন যাত্রার সময় রাধাকৃষ্ণের যুগল মূর্তিতে হলুদ রঙের ফল, ফুল, মিষ্টি, এছাড়াও হলুদ বস্ত্র নিবেদন করতে হবে। তবে এই পুজো করার সময় নিজেকেও হলুদ বস্ত্র পরিধান করতে হবে, তাহলে সেটি খুবই শুভ বলে মনে করা হয়। তবে এই উৎসবের পাঁচ দিন চেষ্টা করুন একটু সকালবেলায় ঘুম থেকে উঠে স্নান করে নিত্য পুজোর আয়োজন করতে।
এই দিনগুলিতে ঝুলন যাত্রা দোলনার সামনে এবং তুলসী মঞ্চে ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে রাখুন। আমরা সাধারণত পুজোর শেষে যখন শাঁখ বাজাই তখন তিনবার বাজাই, কিন্তু শ্রীকৃষ্ণের ঝুলন যাত্রায় এই পাঁচ দিন পাঁচবার করে শাঁখ বাজানোর নিয়ম রয়েছে। তারপর শাঁখটাকে একটা কাপড়ে জড়িয়ে উঁচু জায়গায় রাখতে হবে। তবে অবশ্যই এই কাজ করার সময় শুধুমাত্র ঝুলন যাত্রার দিনই নির্বাচন করতে হবে। ঝুলন যাত্রা চলাকালীন যদি কোনো ভিখারি বাড়িতে আসেন তাহলে কোনোভাবেই তাকে শুধু হাতে ফেরাবেন না, খারাপ ব্যবহারও করবেন না। তবে সন্ধেবেলায় কোনোভাবেই কিছু দান করা উচিত নয়। শ্রীকৃষ্ণের ঝুলন যাত্রা চলাকালীন সন্ধেবেলা কোনোভাবেই ঘর বাড়ি ঝাড় দেবেন না। চলুন তাহলে জেনে নেওয়া যাক দু হাজার পঁচিশ সালে কবে পড়েছে ঝুলন যাত্রা। দু হাজার পঁচিশ সালে চৌঠা আগস্ট সোমবার ঝুলন যাত্রা শুরু, আটই আগস্ট শুক্রবার ঝুলন যাত্রা সমাপ্তি এবং তার পরের দিনই মানে নয়ই আগস্ট শুরু হচ্ছে রাখি বন্ধন। এবার আমি আপনাদের জানিয়ে দেব রাধাকৃষ্ণের ঝুলন যাত্রার দোলনা সাজানোর পদ্ধতি। রাধাকৃষ্ণের প্রেম উদযাপনের উৎসব হলো ঝুলন উৎসব। এই সময় রাধাকৃষ্ণের যুগল মূর্তিকে বিশেষভাবে সাজানোর নিয়ম রয়েছে এবং অলংকার পরানোরও নিয়ম রয়েছে। সেই সঙ্গে সাজানো হয় কৃষ্ণ মন্দিরগুলিকেও। তবে গ্রাম বাংলায় ঝুলন যাত্রা পালনের এক নিজস্ব রীতি রয়েছে। ঘরোয়াভাবেই বিভিন্ন পুতুল খেলনা দিয়ে সাজানো হয় ঝুলন। যেহেতু এটি একটি প্রেমের উৎসব, সেই কারণেই শুধুমাত্র রাধাকৃষ্ণ নন, ঝুলন উৎসবের অঙ্গ হিসেবে জড়িয়ে আছে গোপিনীরাও। কৃষ্ণ প্রেমে মত্ত হয়ে তারা সকলেই মদনমোহনকে ঘিরে নৃত্য করে থাকেন। স্বয়ং কৃষ্ণ সেই তালে তালে পা মেলান। দেশের বিভিন্ন কৃষ্ণ মন্দিরে এই ধরনের মূর্তি দেখতে পাওয়া যায়। কৃষ্ণ মন্দিরগুলিতে রাধাকৃষ্ণের যে মূর্তিতে প্রতিদিন পুজো করা হয়, সেই মূর্তিকে এই বিশেষ শুভ দিনে দোলনায় বসিয়ে রাখা হয়। ভক্তরা ধীরে ধীরে এই দোলনার রশিতে টান দিয়ে থাকে। বৈষ্ণব মতে এই ঝুলন আসলে শ্রীকৃষ্ণের অন্যতম লীলা মাত্র। তাই শাস্ত্রে ঝুলন উৎসব পালনের বিশেষ কিছু গুণের কথা উল্লেখিত রয়েছে। তবে ঝুলন শুধুমাত্র একদিন পালন হয় না, এই উৎসব পালিত হয় পাঁচ দিন ধরে। পঞ্জিকা অনুসারে এই উৎসব একাদশী তিথিতে শুরু হয় এবং পরবর্তী পূর্ণিমা তিথিতে শেষ হয়। গৃহস্থ পরিবারে শ্রীকৃষ্ণের এই বিশেষ উৎসব পালন করা খুবই শুভ বলে মনে করা হয়। আপনি চাইলে নিজের মনের মতো করে সুন্দর একটি দোলনা সাজিয়ে নিজের কৃষ্ণ মন্দির অথবা বাড়ির মন্দিরে এই উৎসব পালন করতেই পারেন।
কৃষ্ণ ও রাধা দুজনকে আরাধনা করার বিশেষ সময় এটি। এই পাঁচ দিন বাড়ির রাধাকৃষ্ণ মূর্তিতে ফুলের মালা দিয়ে সাজানো যেতে পারে। সম্ভব হলে একটি দোলনা তৈরি করে অথবা কিনলেও পারেন, যেখানে রাধাকৃষ্ণের মূর্তি রাখুন। যদি মূর্তি না থাকে রাধাকৃষ্ণের ছবিও ব্যবহার করতেই পারেন। যে কোনো ফুল দিয়ে কৃষ্ণের পুজো করা যেতে পারে, তবে লাল ফুল ব্যবহার না করাই ভালো। এছাড়া মূর্তির পোশাকের ক্ষেত্রেও এই দুটি রং ব্যবহার করাই শুভ, হলুদ এবং সাদা, যা কৃষ্ণের খুবই পছন্দের রং। ঝুলন উৎসব চলাকালীন নিরামিষ আহারের নিয়ম রয়েছে। এই সময় বাড়িতে আমিষ খাবার একেবারেই খাওয়া উচিত নয়। আমরা যে পুজোই করি না কেন সেই পুজোতেই সেই ঈশ্বরের পছন্দের ভোগ নিবেদন করতে ব্যস্ত হয়ে পড়ি। সেক্ষেত্রে এখানে শ্রীকৃষ্ণের পুজোর জন্য আপনি যে কোনো ভোগ অথবা নৈবেদ্য অর্পণ করতে পারেন, যেখানে কৃষ্ণের পছন্দের ভোগ পায়েস, দুধের ক্ষীর, মালপোয়া অর্পণ করতে পারেন। তবে এই সময় কিছু বিষয় অবশ্যই মাথায় রাখতে হবে যে বাড়িতে ঝুলন সাজালে সন্ধেবেলা কখনোই ঝাড় দেওয়া উচিত নয়। এছাড়া এই সময় বাড়িতে কেউ সাহায্য চাইতে এলে তাকে কখনোই ফেরাতে নেই। সমস্ত নিয়ম এবং বিধিনিষেধ মেনে শ্রীকৃষ্ণের ঝুলন যাত্রা বাড়িতেই পালন করতে পারেন। তাহলে কৃষ্ণের আশীর্বাদ আপনার ভবিষ্যৎ জীবনকে আরও বেশি সুন্দর ও সুসজ্জিত করে তুলবে। কেটে যাবে জীবনের সমস্ত সমস্যা। কেমন লাগলো ঝুলন যাত্রা সম্পর্কিত আজকের আমার এই ব্লগটি? ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলবেন না। আর সাবস্ক্রাইব করে দিয়ে পাশের বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন। তাহলে আমি যখন যখন ব্লগ ছাড়বো তখন তখন আপনারা নোটিফিকেশান পেয়ে যাবেন। তাহলে আজকে আসি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন একটি ব্লগে আপনাদের সাথে আবার আমার দেখা হবে। ধন্যবাদ।